আমাদের এই দক্ষিণাঞ্চলে গান বাজনা ডিজের সাউন্ড এত ক্লিয়ার হয়, অথচ পাটের সময় প্রায় আমাদের এই সমস্যায় ভুগতে হয়। কেন জানি না, এটা অভিশাপ। বর্তমান সময়ের মানুষ দুটি জিনিস নিয়েই তাদের জীবন কাটাতে ব্যস্ত, একটি হলো কাম আর একটি হলো অর্থ। সহজে বলা যায় একটি হলো যৌন আর একটি হলো অন্ন। কি করে ভালো মন্দ খাবো আর কি করে ভোগ করব। আমি বললে কষ্ট পেতে পারেন, কিন্তু দেবর্ষিপাদ নারদ বলছেন ভাগবতে, সারাটি দিন মানুষ কি করে? আমার 50 বছর বয়স হয়েছে, সংসার নিয়ে তো অনেক মাতামাতি হলো, ভোগ বিলাস বিনোদন তো অনেক হলো, ভগবানকে নিয়ে বিনোদন করেছি তো, তাকে সময়টা কিছুটা দিয়েছি তো। তো সময় স্বল্প, আমরা মূল সূত্রে চলে যাই। এই ঋষিগণ বদ্রিকাশ্রমে গঙ্গা তীরস্থ বিশালকায় এই সাধন ভূমিতে সৎসঙ্গ করতেন। এরা সৎসঙ্গ করতেন এই জন্য যে জগৎকে জানাচ্ছেন যে বিবেক যদি জাগাতে হয় সৎসঙ্গ ছাড়া কোনো উপায় নাই। বিনা সৎসঙ্গে কারো বিবেক জাগে না। বিদ্যা দুই প্রকার, পরাবিদ্যা অপরাবিদ্যা। এই জগতে পদ প্রতিষ্ঠা অর্থকারী বিদ্যা বিশ্ববিদ্যালয় থেকে অর্জন করা যায়, তাতে সম্মান পাওয়া যায়, চেয়ার পাওয়া যায়, লোকের নমস্কার সম্মানাদি মালাচন্দন পাওয়া যায় বটে, কিন্তু তার দ্বারা ভগবত ভক্তি হয় না। ভগবত ভক্তির জন্য চাই পরাবিদ্যা, ভগবত বিদ্যা। সেই ভাগবত পরাবিদ্যা সৎসঙ্গ ছাড়া অর্জন হয় না। যেমন জল মন্থন করলে কোনো কালেই মাখন উঠবে না, দুধ মন্থন করতে হয়। দুগ্ধ মন্থন ক্রিয়াজাত উৎকৃষ্ট মাখন ওঠে, জল মন্থন করলে মাখন উঠবে না। তেমন সৎসঙ্গ না করলে, সৎসঙ্গে হরিকথা প্রসঙ্গ অর্চন চর্চা পরিচর্যা না করলে কারো বিবেক কখনো জাগবে না। এই জন্য তুলসীদাস বলেছেন, বিনো সৎসঙ্গ বিবেক না হই, রাম কৃপা বিনা শ্লোক না সই। তবে সৎসঙ্গ আপনার চেষ্টায় আপনি পাবেন না, ভগবানের বিশেষ কৃপা হলে আপনি সৎসঙ্গ পাবেন। তো সেই সৎসঙ্গ করছেন সেই সৎসঙ্গ যখন করছেন, একজন বক্তা হয়েছেন সনক, আর তিন ভ্রাতা শ্রোতা হয়েছেন। পরবর্তীতে আর এক ভাই বক্তা হয়েছেন, প্রবক্তা হয়েছেন, অন্য তিন ভাই শ্রোতা হয়েছেন। এইভাবেই তারা নিত্য নিরন্তর অবিচ্ছিন্ন তৈল ধারার ন্যায় সৎসঙ্গে, পরমসঙ্গে, ভগবত প্রসঙ্গে দিনরাত কাটাচ্ছেন। একটু ধ্যান দিন, সেই বিশাল ক্ষেত্রে, সৎসঙ্গ ক্ষেত্রে উপস্থিত হলেন দেবশ্রীপাদ নারদ। শ্রীপাদ নারদ উপস্থিত হয়ে প্রণত হলেন। সাধুগণকে, সন্তগণকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটু ধ্যান দিয়ে শুনুন কথাগুলি। দুই ভাগে ভাগ করা হয়েছে এই জন্য, লোকের কল্যাণকারী, লোক সংগ্রহকারী যে সাধুগণ, তারা দুয়ারে দুয়ারে, নগরে নগরে পরিভ্রমণ করে জীব লোক সংঘট্টের দ্বারা, ভগবত বাণী প্রচারের দ্বারা তারা বহির্মুখ জীবকে অন্তর্মুখী বা ভগবতমুখী করার চেষ্টা করেন। এই এক শ্রেণীর সন্ত, যেমন নারদজি, ব্যাসদেব, এরা এদের সাধন উপলব্ধি দিয়ে জগতে প্রচার করেছেন ভগবানের মহিমা। একে বলে লোক সংগ্রহ। এই পরিসরে একটা কথা বলি, এখন আমরা লোক সংঘট্ট করি, লোক সংগ্রহ কম করি। লোক সংঘট্ট মানে একটা ভাগবত দিলে বহু লোকের সংঘট্ট হয়, মানে একত্রিত হয়, গায়ে গা লাগে, জায়গায় দেওয়া যায় না, পরিসর ভরে যায়, একে বলে লোক সংঘট্ট। কিন্তু ভাগবত বা ভক্তিযজ্ঞের দ্বারা এই বহির্মুখ জীবকে অন্তর্মুখী করে ভজন বিমুখ জীবকে ভগবানের ভজনমুখী করা, একে বলে লোক সংগ্রহ। লোক সংঘট্ট আর লোক সংগ্রহ। বহু লোক এক জায়গায় করা যায়, গান বাজনা অনুষ্ঠান মালা চন্দন প্রসাদ দিয়ে হাজার হাজার লোক এক জায়গায় করাকে বলে লোক সংঘট্ট। বহু লোক একত্রিত হলো। পায়ের চাপে অনেক সময় মানুষও মারা যায়, ভিড়ের চাপে। এতে কাজ হয় না। কাজ হয় তখনই যখন লোককে সংগ্রহ করা হয়, অর্থাৎ জীবের মধ্যে ভগবত চেতনা দিয়ে বহির্মুখ জীবকে, বিষয়ী জীবকে ভগবতমুখী করা হয়। এটা যদি প্রতি ভাগবত অনুষ্ঠানে একজনকেও লোক সংগ্রহ করা যেত, আমাদের সমাজের চিত্র বদলে যেত, ভক্ত চরিত্র বদলে যেত। একজন ব্যক্তিও যদি এক একটা অনুষ্ঠানে অন্তর্মুখী হতো।
এই অন্তর্মুখী করাকে বলে লোকসংগ্রহ। তো সন্ত শিরোমণি ব্যাসদেবাদি, নারদাদি, বাল্মীকি আদি এরা কি করেছেন? এরা লোক সংগ্রহ করেছেন ভগবানের বাণী প্রচার করে। আর এক শ্রেণীর সাধুরা কে আছেন? যারা কৌপিন পর্যন্ত ত্যাগ করেছেন, নিজের দেহাবেশ লজ্জা নিবারণকারীর কৌপিনটাও পরেননি। যেমন শুকদেব গোস্বামী 16 বছরের যুবক, কিন্তু অঙ্গে কোনো বস্ত্র নাই। লোক ধুলা দিচ্ছে, পাগল বলছে, কিছু যায় আসে না। একজন বলছেন ওরা আমাকে ধুলা দিচ্ছে, ইট ঢেলা মারছে, আপনাকে গায়ে থুতু দিচ্ছে, কিছু বলছেন না। বলে বৃক্ষের ছায়াতে বাস করি, বৃক্ষের বিশুদ্ধ অক্সিজেন গ্রহণ করি, বৃক্ষ সুশীতল ছায়া দিয়ে আমাদেরকে শীতল করে। কোন ব্যক্তি যদি এই ছায়া, তার মমতা এবং তার তলে আশ্রয় নিয়ে ক্লান্তি হওয়ার পরে ডালটা ভাঙে বা ঢেলা ছুঁড়ে মারে, বৃক্ষ বিপরীত দিকে চেয়ে তাকে অভিশাপ দেয় কি? বলে বৃক্ষের যদি এই স্বভাব হয়, আমারও তাই, আমি ওর দিকে তাকাবার সময় নাই। পিতামাতার জীবনে সব থেকে বড় উৎসব কোনটি? কোন পিতামাতার জীবনে সব থেকে বড় উৎসব কোনটি? প্রথম পুত্রের মুখ মহোৎসব দর্শন করা। প্রথম যখন সন্তান জন্ম নেয়, তার মুখটা দেখে যে আনন্দ, এটাকে পুত্রমুখ মহোৎসব বলে। এটা পিতামাতার জীবনে সব থেকে বড় আনন্দে। সেই ব্যাসদেব ছুটছে, পুত্র রে, তোমার মুখখানা একবার দেখতে দাও, আমি তোমার পিতা ব্যাসদেব, একবার তোমার মুখবদনটা দেখি। এমন ত্যাগী বলছেন কেকার পিতা? পিতা পুত্রের সম্বন্ধ প্রকৃত সম্বন্ধ নয়, ভগবানের সাথে সম্বন্ধই হলো প্রকৃত সম্বন্ধ। ফিরে যান, ফিরে যান আপনি। পিতা পুত্রের সম্বন্ধ চিরন্তন শাশ্বত নয়, ভগবানের সাথে সম্বন্ধই আমাদের। এটি কিন্তু সত্য বলেছেন। এই যুগে এই জন্মে যিনি আমার পিতামাতা, আগামী জন্মে তিনি আমার পিতামাতা হবেন তো? গত জন্মে এরাই কি পিতামাতা ছিল? এই সম্বন্ধটা শুধু এই জন্মের, কিন্তু ভগবানের সাথে সম্বন্ধ আমাদের চিরন্তন, চিরদিনের। এই জন্য বললেন কেকার পুত্র? হয়তো কোনো জন্মে আমি আপনার পিতা ছিলাম, আপনি ছিলেন পুত্র, ফিরে যান। এই এরাই সর্বত্যাগী, এদের জগতের দিকে তাকাবার দৃষ্টি নাই। তো শুকদেবজি সব ত্যাগ করে চলে গেছেন, তাদের মধ্যে অন্যতম এই সনকাদি ঋষিগণ। তারা কোনো বস্ত্রও পরেন না। ওই বিশালকায় বদ্রিকাশ্রমের গঙ্গা তীরে বসে সৎসঙ্গ হরিপ্রসঙ্গ করে চলেছেন। নারদজি সেখানে উপস্থিত হয়েছেন। এই দুই শ্রেণীর ভক্ত ভগবানের।
নারদজি ঋষিগণকে প্রণাম করলেন। কুশল বার্তা বিনিময়ে নারদজি যে কথা বলেছিলেন এখন মন না লাগলেও আপনাদের শুনতে হবে। খুব মর্মস্পর্শী কথা দেবর্ষিপাদ নারদ জানাচ্ছেন। নারদ বলছেন, আমি জগতে এসেছিলাম, সমগ্র তীর্থ পরিভ্রমণ করলাম, এই বিশ্ব ব্রহ্মাণ্ড আমি দর্শন করলাম, সব জায়গায় আমি পরিভ্রমণ করলাম, কিন্তু বড় ব্যথা পেয়েছি, বড় কষ্ট বুকে নিয়ে আপনাদের চরণে এসেছি। দেবর্ষিপাদের এই ব্যথা ভরা হৃদয়ের আত্মি ভরা কথাগুলি শুনে সনকাদি বলছেন, আপনি কেন এত ব্যথিত, এত চিন্তিত বলুন। শুনুন আপনারা, আমাদের কথাই বলছেন। অনেক তীর্থক্ষেত্রে আমি ভ্রমণ করে দেখলাম কলিযুগের প্রভাব খুব বৃদ্ধি পেয়েছে। কলিযুগের কালের প্রভাবটা খুব বৃদ্ধি পেয়েছে। কি বৃদ্ধি পেয়েছে? মানুষের জীবনে অর্থ এবং কাম সুখ ব্যতীত মানুষ অন্য চিন্তা করতে ভুলে গেছে, পরার্থ চিন্তা করতে, ভগবান চিন্তা করতে ভুলেই গেছে। কে বলছেন কথা? কে বলছেন? দেবর্ষিপাদ নারদ। আমাদের দিকে চেয়ে বলছেন, বর্তমান সময়ের মানুষ দুটি জিনিস নিয়েই তাদের জীবন কাটাতে ব্যস্ত। একটি হলো কাম, আর একটি হলো অর্থ। সহজে বলা যায় একটি হলো যৌন, আর একটি হলো অন্ন। কি করে ভালো মন্দ খাবো আর কি করে ভোগ করব। আমি বললে কষ্ট পেতে পারেন, কিন্তু দেবর্ষিপাদ নারদ বলছেন ভাগবতে, সারাটি দিন মানুষ কি করে? আমার 50 বছর বয়স হয়েছে, সংসার নিয়ে তো অনেক মাতামাতি হলো, ভোগ বিলাস বিনোদন তো অনেক হলো, ভগবানকে নিয়ে বিনোদন করেছি তো, তাকে সময়টা কিছুটা দিয়েছি তো। এই জন্য দেবর্ষিপাদ নারদ বলছেন, অর্থ এবং কাম সুখ এ দুটি জীবের মুখ্য হয়ে গেছে। ভগবান এখন গৌণ, আরাধনা এখন গৌণ, মুখ্য হয়েছে অর্থ আর কাম বা ভোগ। এই দুটি আমি দেখলাম কলিযুগের মানুষ অর্থ এবং কামের বাইরে যেতেই চায় না। সত্য কথা বলতে কি, বিলাসমূর্তি শ্রীমন নারায়ণ লক্ষ্মী দেবী কমলা দেবীর মধ্যে কিছু কথা বিনিময় হচ্ছে। শ্রীমান বৈকুণ্ঠ অধীশ্বর নারায়ণ বলছে, লক্ষ্মী, জগতে তোমাকে বেশি চায় না লোক, আমাকে চায়, আমি ভগবান। লক্ষ্মী দেবী মৃদু হেসে বললেন, হে ভগবান, আমি প্রমাণ করে দিতে পারি কলিজীবের যুগের মানুষ আপনাকে চায় না, আমাকে চায়, লক্ষ্মীকে চায়, ভগবানকে চায় না।
বললেন দুজনার মধ্যে তর্ক না করে পৃথিবীতে গিয়ে পরীক্ষাটা হোক, কাকে কে চাই জগতের মানুষ। শ্রীমান বৈকুণ্ঠ অধীশ্বর নারায়ণ ব্রাহ্মণ ভিখারি বেশ সাধু বেশ ধরে এক ধনাঢ্য ব্যক্তি ধর্মশালা করেছেন অনেকগুলো, তিনি ভক্ত নিবাস করেছেন, আহারের ব্যবস্থা, দান সত্র খুলেছেন। নারায়ণ নারায়ণ সংকীর্তনরত এই সাধু বেশে মহাত্মা যখন উপস্থিত, তাকে পাদ্য অর্ঘ্য দিয়ে, আর সাধুকে ভগবান সাধু হয়েছেন তার প্রতি একটা আকর্ষণ থাকবে না, আপনি কৃপা করে আমার এই ধর্মশালায় কিছুদিন অবস্থান করুন, একটু হরিনাম করুন। উনি সমস্ত ধর্মশালা পরিভ্রমণ করে বললেন, এই ঘরটা যদি আমার জন্য তুমি বরাদ্দ করতে পারো আমি থেকে যেতে পারি। বলে আরে এ জন্মে যতদিন চান এ ঘর আপনার, আমি কোনোদিন বলবো না এই ঘর থেকে আপনি। বললেন তাহলে প্রতিজ্ঞা করো। শ্রীমান নারায়ণের প্রতিজ্ঞা করলেন যে এই ঘরে আপনি কাটাবেন, এটা আমার মহাসৌভাগ্য। দুদিন বাদে লক্ষ্মী দেবীও সাধিকা সেজে এসেছেন। আর সেই ধনাঢ্য ধর্মশালার যিনি দাতা, তিনি লক্ষ্মী দেবী রমণী রূপে এসেছেন। আর মধুর হরিনাম ধ্বনিতে সুরালাপে যখন আকাশ বাতাস মুখরিত করছেন, বললেন মাতাজি কৃপা করে আপনি আমার শ্রীমন্দিরে একটু আসুন, একটু অবস্থান করুন, একটু কিছু প্রসাদ আদি পান। লক্ষ্মী দেবী তো পরীক্ষার জন্য এসেছেন, অপেক্ষা করবেন কি? যেই প্রসাদের থালা গ্লাস দিয়েছেন, লক্ষ্মী দেবী তার ঐশ্বর্য প্রকাশ করতে গিয়ে থালায় হাত দিয়ে ওটা সোনা করে দিয়েছে। গিলাসটা ধরেছে তো গ্লাসও সোনা হয়ে গেছে। সাধুর চোখ তো কপালে। আরে ইনি তো সাক্ষাৎ লক্ষ্মী, যার স্পর্শে থালা সোনা হয়, গ্লাস সোনা হয়। চরণে পড়ে বললেন, মা আপনাকে আর আমি যেতে দেব না। তাহলে আমিও ক্লান্ত পরিভ্রমণ করতে করতে, তোমার এখানে থাকতে চাই, কিন্তু আমার পছন্দ মতো ঘর না হলে আমি। বলে মা পড়ে আছে, যেটা চাই আপনার। মনে করেছে প্রতিদিন যদি একটু করে প্রসাদ দিতে পারি তো প্রতিদিন তো একটা করে সোনার থালা আর গ্লাস, এই সুযোগ কেন ছাড়বো? আরে নারায়ণ যে ঘরে বসে জপ করছে, ওই ঘরে গিয়ে বলছে এই ঘরটাই আমার চাই, এই ঘর ছাড়া আমি অন্য ঘরে থাকবো না। হাত জোড় করে বললেন, সাধু বাবা হাজার ঘর পড়ে আছে, আপনি পাশের ঘরে যান। বলা তো তা ছিল না, সারা জীবন এই ঘরে থাকবো প্রতিজ্ঞা করা বলে আপনি ভালো মুখে শুনবেন না কালো মুখে শুনবেন? এই ঘরে আপনাকে থাকতে হবে, এটা আপনার গোড়ামি, পাশের ঘরে যান। যখন কোনো ক্রমে মানছে না, তখন সেবকদের দিয়ে ঠেলে ফেলে দিল, সমস্ত ব্যাগ যা ঝোলা যা ছিল এগুলো ফেলে দিয়ে বলছে সাধুকে বের করে দাও, ভালো মুখে কাজ হবে না, মা তুমি থাকো। দুজনেই অদৃশ্য। লক্ষ্মী দেবী হেসে বললেন, বর্তমান যুগে আপনাকে চায় না, জীব আমাকে চায়। অর্থ, যশ, খ্যাতি, এটার পিছনেই মানুষ ছুটছে।
আচ্ছা, আমাদের জীবনে যদি 1 আর 2 সংখ্যা দিয়ে বলা হয় লেখো, ভগবান তোমার জীবনে মুখ্য না অর্থ মুখ্য, কি লিখবেন কলমে? যদি নিজেকে ফাঁকি না দেন, কপটতা না করেন, কি লিখবেন? আমার মনে হয় 99% লোক অর্থটাকেই আগে লিখতে হবে। তো 1 নম্বরে যার অর্থ, 2 নম্বরে যার ভগবান, সে কি করে ভগবান প্রাপ্তি হবে, ভক্তি লাভ করবে? আমাদের 2 নম্বরে নেমে গেছে ভগবান, আপনাদের না হলে আমার মতো বিষয় জীবে। তো নারদ বলছেন, অর্থোপার্জন সুখভোগ ছাড়া তাদের জীবনে আর কিছু না। এই করতে করতেই পুরো জীবন কাটিয়ে দেয়। শেষে স্ত্রীর কাছ থেকে, পুত্রের কাছ থেকে, প্রতিবেশীর কাছ থেকে, ভাই কুটুম্ব আত্মীয় স্বজনের কাছ থেকে আর ভালোবাসা না পেয়ে, অনুরাগ না পেয়ে, তাদের কলুষিত কালিমা মুখে নিয়ে শেষ বেলায় যখন তার সাধ্য নেই, সামর্থ্য নেই, দৃঢ়তা নেই, তখন বলে ভগবান সবাই ত্যাগ করেছে, এখন তুমি ধরো। এরা জীবনটা ভোগ আর অর্থের পিছনে কাটাতে কাটাতে জীবনটাই শেষ করে দেয়, অথচ তার ভজন করা। কে বলছেন কথাগুলি? দেবর্ষিপাদ নারদ। এই কথার আমাদের মনে হয় বাইরে যাওয়ার অবকাশ নেই। উনি বলছেন, দেখুন, বৃহৎ স্রোতস্বিনী নদী যেমন, নদী মরতে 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 একটা কাগজের রেখার মতো দেখা যায়, সরু রেখা হয়ে গেছে নদীটা, তেমনি কলিযুগের মানুষের জ্ঞান, বৈরাগ্য, ভক্তিটাও আজ সংকীর্ণ হতে হতে একটা রেখার মতো হয়ে গেছে। অনুষ্ঠান আছে, মন্দির আছে, কিন্তু মানুষের জ্ঞান এবং বৈরাগ্যটা শুকিয়ে যাওয়া মরা নদীর মতো সরু হয়ে গেছে।